আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচনের পর কবে থেকে বাস চালু হবে তা নিয়ে জানা গেল নতুন একটি বার্তা। বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আগের দিন অর্থাৎ 11ই ফেব্রুয়ারি বুধবারে সারা দেশে দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক ছিল। আজকে ভোটের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি বাস চলাচলের বিষয়ে মালিক সমিতি জানিয়েছে যে অধিকাংশ দূরপাল্লার বাস সার্ভিস ওই দিন সাময়িকভাবে বন্ধ থাকতে পারে। যদিও বাস চলাচলের উপর সরাসরি কোনো আইনি নিষেধাজ্ঞা নেই, তবে পরিবহন খাতের বেশিরভাগ কর্মী ভোট দেওয়ার জন্য ছুটি চাওয়ায় এই পরিস্থিতি তৈরি হতে পারে। যানবাহন চলাচলের উপর আরোপিত সরকারি বিধিনিষেধ সংক্রান্ত প্রজ্ঞাপনে জানানো হয়েছে যে ভোটের দিন 12ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা পর্যন্ত 24 ঘন্টা ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। তবে সবচেয়ে কঠোর বিধিনিষেধ থাকছে মোটরসাইকেলের উপর। 10ই ফেব্রুয়ারি দিবাগত মধ্যরাত 12টা থেকে 13ই ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত মোট 72 ঘন্টা সারা দেশে মোটরসাইকেল চালানো নিষিদ্ধ করা হয়েছে। সড়ক পরিবহন আইন 2018 32 ধারা অনুযায়ী এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। অর্থাৎ দর্শকবৃন্দরা, 13ই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক হবে।